জীবনে বড় হও, কাউকে ছোট করে নয়। জীবনে সুখী হও, কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসো, আনন্দ পাও, বেশি করে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। এই জিনিসগুলো যদি হৃদয়ে ধারণ করা যায় তাহলে বাংলাদেশ অনন্য উচ্চতায় গিয়ে এক সময় পৌঁছবে। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর স্বাধীনতার পরে বত্রিশ নম্বর ধানমন্ডির সামনে প্রথম একজন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছিল ষোলোই ডিসেম্বর সকালবেলা। সেটা করেছিল আওয়ামী লীগের লোকেরা। ওই মানুষটা ছিল উর্দুভাষী, অর্থাৎ যাদেরকে আমরা বিহারি বলি। নয় মাস সে পালিয়েছিল, আওয়ামী লীগ করে এই অপরাধে তার স্বগোত্রীয় লোকেরা তাকে হত্যা করতে চেয়েছিল। বিজয়ের আনন্দে সে বত্রিশ নম্বর ধানমন্ডিতে হাজির হয়েছিল, তাকে সেইখানে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। ওই ব্যক্তির নাম ছিল মোহাম্মদ ইব্রাহিম। কাদের সিদ্দিকী বীরউত্তম সাহেব নিজের বীরত্ব দেখানোর জন্য মাইকে ঘোষণা দিয়ে ঢাকা স্টেডিয়ামে হালকা পাতলা কিছু লোক জড়ো করে প্রকাশ্যে মানুষের সামনে দিনের বেলা ব্যানট চার্জ করে তাদেরকে হত্যা করেছিলেন। ওরিয়ানা ফালাসি শেখ মুজিবের সাক্ষাৎকার নিয়েছিলেন, সেখানে শেখ মুজিব তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছেন, কিসের মুক্তিযুদ্ধ, কিসের কি, কোথায় কোনো গণহত্যা সংগঠিত হয়নি, কিছুই হয়নি। এগুলো ইতিহাস আশ্রয়ী কথা। এই এক একটা কথাও যদি মিথ্যা প্রমাণ করতে পারে কেউ, আমি যে কোনো শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত রয়েছি। আমার জীবনে একটা আফসোস রয়ে গেছে, আমি বিভিন্ন সময় বলেছি যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে আমি পারিনি, কিন্তু আবার পাশাপাশি গর্ব রয়েছে যে আমার বড় ভাই এবং আমার এক মামাতো ভাই দুজন মিলে একত্রে মুক্তিযুদ্ধে গিয়েছিলেন এবং গ্রেনেড ভর্তি একটা কাপড়ের ব্যাগ তাদের হাতে আমি তুলে দিয়েছিলাম। এতটুকু একটা স্মৃতি জড়িত আছে। আর আর কষ্টটা আছে সেখানে যে নবম সেক্টরের কমান্ডার মেজর জলিলকে কোনো উপাধি দেওয়া হয়নি, তাকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে এবং আরও অনেককে এভাবে বঞ্চিত করা হয়েছে। আরও কষ্ট আছে, ইতিহাস বিকৃতির কষ্ট আছে, কারণ পাক ফ্যাশন টেইলার্সে প্রথম মুক্তিযুদ্ধের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মানচিত্র কেমন হবে, সেই যে মানচিত্রের যে একটা ফ্রেম দাঁড় করানো হয়েছিল, লাল সবুজের পতাকা এবং তার উপরে বাংলাদেশের মানচিত্র, এইটা তৈরি করেছিল পাক ফ্যাশন টেইলার্স। সেটা জিন্না এভিনিউতে তখন ছিল, পরবর্তীতে এটা বঙ্গবন্ধু এভিনিউ হয়েছে। কিন্তু কারা তৈরি করেছিল তাদের নাম আজ পর্যন্ত মুক্তিযুদ্ধের ইতিহাসে আসে নাই। বন্ধুরা, প্রস্তাবনা কি হওয়া উচিত? প্রস্তাবনা হওয়ার আগে একটা কথা, ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আন্তর্জাতিক মানদণ্ডে বাংলাদেশের একজন গৌরব, কিন্তু ওনাকে মনে রাখতে হবে উনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা না। এটা যদি উনি মনে রাখেন তাহলে আমার মনে হয় মুক্তিযোদ্ধাদের সঙ্গে আজ পর্যন্ত যে কোনো আনুষ্ঠানিক আলোচনায় এই অন্তর্বর্তী সরকারের বসা হয়নি, এটা একটা নিন্দনীয় ব্যাপার। ওনাদের মনে রাখা উচিত ওনারা হচ্ছেন ট্রানজিট, ওনারা ডেস্টিনেশন না।
ডেস্টিনেশন গন্তব্য এবং মাঝখানে ট্রানজিট এক জিনিস না। বাংলাদেশ থেকে বহু বিমান, পৃথিবীর বহু দেশ থেকে বিমান দুবাইতে যায়, দুবাই থেকে ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, উত্তর আমেরিকা, সমস্ত জায়গার সমস্ত সারা বিশ্বের সঙ্গে যোগাযোগ সেখান থেকে, কিন্তু সেইটা ট্রানজিট। গন্তব্য যার যার কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায়। এই গন্তব্য যেতে হলে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করতে হবে। সেই স্টেক হোল্ডারদের মূল একটা অংশ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তারা। উলফত ভাই এখানে তেলিয়াপাড়ার কথা বলেছেন। আমি তরুণ যুবক বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলবো, তেলিয়াপাড়ায় আপনারা যান, গেলে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসের সূচনাটা আপনারা দেখতে পাবেন, কিভাবে সেক্টরগুলো ভাগ করা হয়েছে, কারা কারা সেদিন চৌঠা এপ্রিল উনিশশো একাত্তরের ওই বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠক থেকে আহ্বান জানানো হয়েছিল আওয়ামী লীগ সহ রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করা হোক। অর্থাৎ উনিশশো একাত্তরের চৌঠা এপ্রিল পর্যন্ত কোনো আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যায় নাই। এবং সেই তেলিয়াপাড়ার জায়গাটা হচ্ছে সড়ক পথে যদি ঢাকা থেকে সিলেট যান, ব্রাহ্মণবাড়িয়ার সীমানা অতিক্রম করে হবিগঞ্জের পৌঁছার পর্যন্ত, হবিগঞ্জের ওই জায়গাটায় পৌঁছানো পর্যন্ত ডান দিকে একটা চা বাগানের রাস্তা আছে, সেখানে গেলে ভারতের সীমান্তবর্তী অঞ্চলের ডাকবাংলোতে হচ্ছে তেলিয়াপাড়া। সেখানে বসে এই ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। আজকে যে অবস্থাটা বাংলাদেশে দাঁড়িয়েছে এটা অস্থির অশান্ত অবস্থা। এই অস্থির অশান্তটাকে অবস্থাকে পরিবর্তন করার জন্য যে মানসিকতা, সেখানে প্রথমেই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনায় বসতে হবে অবিলম্বে। মুক্তিযোদ্ধা দলকে আমরা বলবো যে আমরা পরিবারকে, প্রত্যেক মুক্তিযোদ্ধার রণাঙ্গনের লড়াইয়ে যারা ছিলেন তাদের পরিবারের কাছে, তরুণদের কাছে, যুবকদের কাছে একটা বার্তা পৌঁছে দেবেন। প্রথমে সবিনয় অনুরোধটা আমি করতে চাই আমার প্রস্তাবনার এক নম্বরে, সেটা হচ্ছে জীবনে বড় হও, কাউকে ছোট করে নয়। জীবনে সুখী হও, কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসো, আনন্দ পাও, বেশি করে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। এই জিনিসগুলো যদি হৃদয়ে ধারণ করা যায় তাহলে বাংলাদেশ অনন্য উচ্চতায় গিয়ে এক সময় পৌঁছবে, এই প্রত্যাশা আমরা নিঃসন্দেহে করতে পারি। কারণ তরুণ সমাজই পৃথিবীতে যুগে যুগে বিপ্লব এনেছে, তাদের মাধ্যমেই হয়েছে। আমরা প্রায়শই একটা কথা বলি, আমরা উদাহরণ দেই, কিন্তু নিজে যেন একজন উদাহরণ হওয়ার চেষ্টা করি। উদাহরণ দেওয়া দেওয়া খুব সহজ, কিন্তু নিজে একটা উদাহরণ হওয়া অনেক কঠিন কাজ, অনেক কঠিন। দুই হাজার পনেরো সনে জাপান সরকার, বেশি দিন আগের কথা না, দুই হাজার পনেরোতে জাপান সরকার নাগরিকত্ব দিয়েছিল গডজিলাকে। গডজিলা, ওই যে বড় আকারের ড্রাগন আছে না, যেগুলোর মুখ থেকে আগুন বেরোয়, সেই গডজিলাকে তারা নাগরিকত্ব দিয়েছে দুই হাজার পনেরো সনে। এটার কারণ কিংবা ব্যাখ্যা তারাই ভালো বলতে পারবেন।
আঠারোশো নব্বই থেকে উনিশশো দশ সন পর্যন্ত এই যে মাদক যেটা হেরোইন, এটা শিশুদের সর্দি কাশি হলে তাদেরকে ইঞ্জেকশন আকারে তাদের শরীরে এটা পুশ করা হতো। কিন্তু পরিবর্তন হয়েছে না, এখন সব কিছু হয়েছে, পদ্ধতি পরিবর্তন হয়েছে, আরও আধুনিক হয়েছে। সে আধুনিক চিন্তা মন মানসিকতায় মুক্তিযোদ্ধাদের প্রথমেই উচিত হবে এই পরামর্শটা দেয়া যে আমাদের সঙ্গে বসতে হবে, পরিবারকে ওইভাবে নিজেদের মোটিভেটেড করতে হবে। তিন নম্বর হচ্ছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন যতগুলো জাতীয় সম্পদ আছে প্রত্যেকটাতে লাল বাতি জ্বালিয়ে ছেড়ে দিয়েছে এই পনেরো বছরে তারা। এই মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টকে প্রকৃত অর্থেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধা এবং যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে, যেখানে পাহাড়ি, বাঙালি, নৃগোষ্ঠী, গারো, সমতলবাসী এর মধ্যে কোনো বিভেদ নাই, তাদেরকে প্রতিনিধিত্বের তাদের প্রতিনিধিদের আকার ওইটাকে হস্তান্তর করতে হবে তাদের কাছে। তারা সঠিক দেশপ্রেমিকের মতো ভূমিকা পালন করে এই কল্যাণ ট্রাস্টকে আর একটা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করবে। এই প্রস্তাবটা আমি এখানে দিলাম, সেই ব্যাপারে আপনাদের তৎপর হওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রকৃত অর্থেই একজন মুক্তিযোদ্ধা, শহীদ জিয়াউর রহমান বীরউত্তম প্রকৃত অর্থেই একজন মুক্তিযোদ্ধা। আর এই বর্তমান প্রজন্মের সামনে আদর্শের স্ফুলিঙ্গ হয়ে যিনি আছেন জনাব তারেক রহমান, তার স্বদেশ প্রত্যাবর্তনের ব্যাপারেও মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকেই সবচেয়ে বেশি সোচ্চার ধ্বনি তোলা উচিত। এবং তার মধ্য দিয়ে নতুন নেতৃত্ব এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের মালিক যারা, বাংলাদেশের জনগণ, তাদের কাছে তাদের মতামতের ভিত্তিতে একটা সুষ্ঠু নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপের ব্যাপারে আপনারা এই সরকারকে চাপ প্রয়োগ করেন, বলেন যে দুটো রোডম্যাপ আমরা অবিলম্বে চাই, একটা হচ্ছে সংস্কার রোডম্যাপ আর একটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। এই দুইটা রোডম্যাপকে একত্র করে এই সরকার সেই নির্দিষ্ট পথে হাঁটুক, তাহলে ইনশাল্লাহ সবাইকে নিয়েই আমরা বিজয়টা অর্জন করতে পারবো। এবং যে বিজয়টা হবে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে লড়াই, সেখান থেকে সেইটাকে শুরু করতে হবে এবং সেইখান থেকেই নতুন ধারার আবার একটা যুগের পরিবর্তন আসবে। এই প্রত্যাশায় জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দলকে আজকের এই সময়োপযোগী আলোচনার ব্যবস্থা করার জন্য আমার পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।